আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত কলেজের শিক্ষক রয়েছেন অথবা এমপিওভুক্ত স্কুলের বা মাদ্রাসার শিক্ষক রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু বাজেট প্রকাশ করা হলো, ঠিক আছে? ওই বাজেটে এমপিওভুক্ত কলেজের যারা শিক্ষক রয়েছেন তাদের জন্য কিন্তু চরম লেভেলের একটা সুখবর প্রকাশ করেছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওকে, তো কি সুখবর সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো আজকের বাজেটে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুখবরটা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের, সেটা হচ্ছে আপনারা কিন্তু ভবিষ্যতে পেনশন পেতে যাচ্ছেন। ওকে, এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু এখন থেকে পেনশন পেতে পারে, সেই সিদ্ধান্ত তারা নিতে যাচ্ছে, ঠিক আছে? তবে এখন পর্যন্ত পুরোপুরি সিদ্ধান্ত হয়নি, জুলাই মাস বা আগস্ট মাসের শেষের দিকে তারা পুরোপুরি একটা ডিসিশন নিয়ে আপনাদেরকে জানিয়ে দিবে। ওকে, এতটুকু কথা কিন্তু প্রধান উপদেষ্টা জানিয়ে দিছে। ওকে, তো আপনারা যারা এমপিওভুক্ত কলেজের শিক্ষক রয়েছেন বা স্কুলের শিক্ষক রয়েছেন বা মাদ্রাসার শিক্ষক রয়েছেন, তাদের কিন্তু সামনে অনেক বড় অপরচুনিটি আসতে যাচ্ছে। যদি আপনারা পেনশনের সুবিধাটা পান তাহলে কিন্তু আপনাদের লাইফ একেবারে সেটেল। ওকে, তো সামনে আপনাদের 19তম নিবন্ধন কিন্তু আসতে যাচ্ছে। তো আপনাদের কিভাবে প্রিপারেশন নিতে হবে আপনারা বুঝতেই পারছেন। সামনে কিন্তু নিবন্ধনের শিক্ষকরাও কিন্তু অনেক বেশি অপরচুনিটি পাবে সরকারি চাকরিজীবীদের মতোই। তো অবশ্যই আপনাদের ভালোভাবে প্রিপারেশন নিতে হবে যদি আপনি 19তম নিবন্ধনের চাকরিটা নিশ্চিত করতে চান বা আপনি কলেজের শিক্ষক বা স্কুলের শিক্ষক বা মাদ্রাসার শিক্ষক হতে চান এমপিওভুক্ত কলেজ, স্কুল বা মাদ্রাসাগুলোর। ওকে, তো ভালোভাবে পড়াশোনা করুন ইনশাআল্লাহ। যদি ডেইলি 8 থেকে 9 ঘন্টা করে এখন থেকে পড়াশোনা করতে পারেন তাহলে সামনে নিবন্ধন পরীক্ষায় আপনি কিন্তু শিক্ষক হতে পারবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করে ওইখানে গিয়ে মেসেজ করলে অবশ্যই আমি আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।